কোরআনুল করিম আল্লাহ তাআলা বলছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। আল্লাহ তাআলা বলছেন, তার কাছে ভালো ভালো কথাগুলো ঊর্ধ্বগামী হয়, আর ভালো ভালো কর্মগুলো, কাজগুলো তার মর্যাদাকে বা তাকে সম্মানিত করে, তাকে আরও বাড়িয়ে দেয়, আরও সুউচ্চ পর্যায়ে পৌঁছে দেয়। ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। এই আয়াতের তাফসিরে ব্যাখ্যায় সাহাবা তাবেঈনদের থেকে বর্ণনা, যখন বান্দারা, ইমানদারেরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই কথাগুলো বলতে থাকে, তাদের এই জিকিরগুলো ফেরেশতারা যে লেখেন, তারা তাদের মতন লেখেন, কিন্তু তাদের এই লেখার মধ্যে সীমাবদ্ধ থাকে না। এই কথাগুলোই সক্রিয়ভাবে নিজেরাই আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছে যায় এবং কিয়ামত পর্যন্ত এই কথাগুলো আবার নিজেরাই আওড়াতে থাকে, বলতে থাকে, যেটা আমরা বাংলায় বলি প্রতিধ্বনির মতন, বা নিজেরাই সক্রিয়ভাবে কথাগুলোই উচ্চারিত হতে থাকে। এভাবে যত সংখ্যা হয়, কিয়ামত পর্যন্ত এই তত সংখ্যার সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দার নামায়ে আমলে দিয়ে দেন। এজন্য এই জিকিরের অনেক ফজিলত। ওয়াল আমালুস সালিহ, অন্যান্য নেক কর্মগুলো, ভালো ভালো কাজগুলো, ইয়ারফাউ, অর্থাৎ ইমানদারের সম্মান, মর্যাদা এবং তার অবস্থান আল্লাহর দরবারে এটা বাড়িয়ে দেন। হাদিসে কুদসি, নেক আমল করলে কি হয়? আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা যাদের ভালোবাসেন কি হয়? তার সর্ব কাজগুলো আল্লাহ তাআলা বিশেষভাবে মনিটরিং করেন, বিশেষভাবে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন। বান্দা যখন যা চান আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে থাকেন। কিসের দ্বারা হয়? আল্লাহর নবী বলছেন, আল্লাহ বলছেন, যখন বেশি বেশি করে নফল আমল করে, ফরজের সাথে নফল করে, মানে আমল বৃদ্ধি হয় যার। আল্লাহ তাআলা আমাদের এই আমল করার তৌফিক দান করুন।